আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
দিকে দিকে যেভাবে নারী নির্যাতন এবং ধর্ষণের সংখ্যা বাড়ছে, তারই প্রতিবাদে বর্ধমান জেলা এবিভিপির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন। আমরা শুনে নেব এবিভিপির রাজ্য সম্পাদক অনিরুদ্ধ সরকার কি বলেন।
বিষয় আমাদের প্রত্যেকের কাছে স্পষ্ট আছে। তো <clears throat> আমরা জানি যে নয় তারিখে আরজিকর মেডিকেল কলেজে যে বীভৎস ঘটনা ঘটে তার প্রতিবাদে এবিভিপি স্টুডেন্ট অর্গানাইজেশন হিসাবে তারপর থেকে লাগাতার আন্দোলন করে চলেছে। প্রথমে তার সেই দিনেই আমাদের আরজিকরে ধর্ণা দেওয়া হয় যেদিনকে এই ঘটনা ঘটে, এবং আমাদের চোখের সামনে থেকে মেয়েটির দেহকে আর কি মানে জেড ক্যাটাগরি সিকিউরিটির মতো বার করে নিয়ে চলে যায়। সেখানে আমাদের কিছু ছাত্রছাত্রী আহত হয়। আমরা চেয়েছিলাম বডিটাকে প্রিজার্ভ করে রাখার জন্য, কিন্তু পুলিশ এতটাই তৎপরতার সঙ্গে এই পরিস্থিতি করে যে সেখানে আমাদের সাধারণ ছাত্রছাত্রীদেরকে মানে পিষে দেওয়া এক প্রকার বলা হয়, সেই পিষে দেওয়া পিষে দিয়ে বডিটাকে নিয়ে চলে যায়। দ্বিতীয়, তারপরে আমরা পরিবারের সঙ্গে দেখা করি, পরে রাজ্যপাল মহোদয় মহাশয়ের সঙ্গে দেখা করি। তারপরে আমরা জানি বেশ কিছুদিন আগে কুড়ি তারিখ স্বাস্থ্য ভবন অভিযানও করেছিলাম এবং ছোট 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 আন্দোলন প্রত্যেক জায়গাতে গড়ে উঠেছে একদম নগরস্তর থেকে। তো আমাদের একুশ তারিখ কুড়ি তারিখ কলকাতাতে স্বাস্থ্য ভবন, একুশ তারিখে আমাদের শিলিগুড়ি, শিলিগুড়িতে বিচার সংকল্প যাত্রা। এই যে পরপর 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 ক্রমাগত পশ্চিমবঙ্গে যে নারীদের ওপর অত্যাচার, শুধু নারীদের ওপর অত্যাচার নয়, খুন এবং ধর্ষণ, এটা এতটাই পরিমাণে বেড়ে চলেছে যে তার প্রতিবাদে আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, সাধারণ মানুষ, সাধারণ ছাত্র সমাজ সবাই রাস্তায় নেমেছে। এবং এর জন্য আগামীকাল অর্থাৎ আমাদের এক তারিখ ফার্স্ট সেপ্টেম্বর আমরা বর্ধমানেও বিচার সংকল্প যাত্রা অভিযান করছি। আমরা জানি যে নয় তারিখে এই ঘটনা ঘটার পরেও পরপর পরপর লাগাতার ধর্ষণ এবং খুন কিন্তু কমে যায়নি। তার উদাহরণ আপনার আমাদের এই পূর্ব বর্ধমানেই আছে। আমাদের বোনকে, পূর্ব বর্ধমানের শক্তিগড়ের যে বোন, সেই বোনকেও আমরা এখানে হারিয়ে ফেলেছি। এবং সাথে সাথে বীরভূমে পরের দিনেই বীরভূমে একজন মাইনরিটি মহিলাকে সেখানকার এক আশ্রিত তৃণমূল নেতার মানে খুব নোংরাভাবে তাদেরকে তাকে ধর্ষণ করে এবং তার অভিযোগও বোলপুর থানাতে দায়ের হয়। এবং তার সাথে সাথে কোচবিহার, কোচবিহারে লাগাতার ছয় দিনের মাথায় চারটে রেপের মতো ঘটনা ঘটে এবং সেখানে আট বছরের একজন মেয়েকে পর্যন্ত তারা ছাড়েনি। এরই প্রতিবাদে আমরা কালকে আমাদের যে মধ্যভাগ, মধ্যভাগের হেডকোয়ার্টার বর্ধমান, সেই বর্ধমানে আমরা রাস্তায় নামছি এবং বিচার সংকল্প যাত্রা করছি। যতদিন না পর্যন্ত এই আন্দোলন, এই আমাদের যে বোন অভয়া বোন যতক্ষণ না পর্যন্ত বিচার পাবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। এবং আগামী দিনে যদি মানে আমাদের যে পরিস্থিতি আগামী দিনে সম্মুখীন হচ্ছে, তাতে মনে হচ্ছে আমরা ডিমান্ডও করছি একসাথে যে মহা মহামহিম রাষ্ট্রপতির পশ্চিমবঙ্গকে নিয়ে এবার ভাবনা চিন্তা করার সময় এসছে। এবং খুব ক্লিয়ারলি বলতে চাই যে থ্রি ফিফটি সিক্স রাষ্ট্রপতি শাসনের মতো একটা দাবি আমরা তুলছি, কারণ পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি ভালো নেই। আজকে ডাক্তাররা সমগ্র মানে হেলথ সিস্টেম আজকে কোলাপস করে গেছে, উকিলরা রাস্তায় নামছে, ডাক্তাররা রাস্তায় নামছে, ইঞ্জিনিয়াররা রাস্তায় নামছে। তথাপি যে সমস্ত সাধারণ ছাত্রছাত্রী স্কুলে যে সমস্ত ফতোয়া জারি হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন স্কুলে ফতোয়া জারি করা হয়েছিল যে আমরা আন্দোলনকে দমানো যায়, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে নাইন টেনের ছেলেপুলেরা যারা রাজনীতি র পর্যন্ত বোঝে না, তারা আজকে রাস্তায় নেমেছে, তারা নিজেরা আজকে আন্দোলন অর্গানাইজ করছে এবং রাস্তায় নেমে প্রতিবাদ করছে। মা বোনেরা চোদ্দো তারিখে আন্দোলন ডেকেছিল, তারপরে সাতাশ তারিখে ছাত্র সমাজ আন্দোলন ডেকেছিল এবং আগামী দিনে মানে আগামী দিনে আরও বড় বড় হয়তো আন্দোলন পশ্চিমবঙ্গের বুকে গঠিত হতে চলেছে। তার সিঁদুরে মেঘ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আঠাশ তারিখে তার যে বক্তব্য, এই বক্তব্য থেকে এটা স্পষ্ট যে তিনি ভীত এবং সন্ত্রস্ত। এবং আমি এবিভিপি রাজ্য সম্পাদক হিসাবে আমি এখানে বলতে চাই যে ছাত্রছাত্রীদের, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, উকিল হোক, যেই যে কমিউনিটির ছাত্রছাত্রী হোক না কেন, কারোর ওপর যদি ফোর্স করা হয় তো এর মানে পরিণতি ভয়ঙ্কর হতে পারে, আপনি সেটা চিন্তাও করতে পারছেন না। এবং আরেকটা জিনিস স্পষ্ট করে দিই যে আমরা এই বিচার সংকল্প যাত্রার পরে আগামী দিনে যদি সঠিক বিচার না হয়, কলকাতার যেখানে যেখানে আমাদের আন্দোলন করার প্রয়োজন হবে এই বিচার কেন্দ্রিক, সেখানে সেখানে আমরা আন্দোলন করব। এবং সাথে সাথে এই আন্দোলন হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে এই আন্দোলন ছড়িয়ে পড়বে, সেটা সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন হয়ে উঠবে, সেটাও আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে হুঁশিয়ারি দিতে চাই। তো মোটামুটি এটুকুই আমাদের বিষয় ছিল, বাকি যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
এক এক তারিখ কোথায় ভেন্যু, কোথায়, কোথা থেকে কোথায় হবে বর্ধমানে?
বর্ধমান রেল স্টেশন থেকে আমরা কার্জন গেট অবধি একটা র্যালি করব, তারপরে ওখানে আমাদের সমাবেশ হবে।
Time time time
time জমায়েত বারোটা থেকে আমাদের র্যালি শুরু হবে।
রেল স্টেশন থেকে কার্জন গেট।
ভায়া বর্ধমান রেল স্টেশন থেকে শুরু হবে rally via hospital to Curzon Gate, এবং ওখানে আমাদের
দাবি কি থাকছে? র্যালির মূল দাবি কি থাকছে?
র্যালির মূল দাবি এই যে বর্তমানে যে পশ্চিমবঙ্গের যে নারীদের উপর অত্যাচার এবং খুন ধর্ষণ, তার প্রতিবাদে আমাদের এই র্যালি আজ। যে বর্তমানে পরিস্থিতি, পশ্চিমবঙ্গের পরিস্থিতি মানে নারীদের উপর যে সুরক্ষা, তিনি বারবার বলেন তিনি মহিলা মুখ্যমন্ত্রী, তারপরেও আজকে বর্তমানে নারীদের উপর কোনো সুরক্ষা নেই। আজকে তিনি কিছু কিছু কথাবার্তা বলে নিজের দায় সারতে চায়, কেন না কেন নারীদের বা মেয়েরা কেন রাত্রেবেলায় কাজ করতে পারবে না, কেন তাদের ডিউটি অফ করতে হবে? আমরা মানে বলছি, আমরা তাহলে আপনি স্বীকার করে নেন তিনি নিজে রাস্তায় নামছেন আজকে আন্দোলনে, একজন মুখ্যমন্ত্রী, একজন মানে পুলিশ মন্ত্রী এবং সাথে স্বাস্থ্যমন্ত্রী, আজকে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামছে, মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামছে, কে কার বিরুদ্ধে, মানে পুরো একটা নিজেই পাজেলড হয়ে আছেন এবং সমগ্র পশ্চিমবঙ্গের মানুষকে পাজেলড করার একটা চেষ্টা চিন্তা ভাবনা উনি করছেন। আমাদের আমরা এবিভিপি লোকাল ইউনিট এখানে আছি বলে আপনাদের এই জিনিসটা মনে হচ্ছে। এবিভিপি লোকাল মানে উত্তরপ্রদেশ বা হাতরাস বা উন্নাও যেখানেই বলুন না কেন, এবিভিপি যেখানে যেখানে এই সমস্ত ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে। আপনারা হয়তো জানেন যে ত্রিপুরাতে হয়তো অন্য পরিস্থিতি, মানে ছাত্র বিরোধী কোনো পরিস্থিতি, চিকিৎসা পাচ্ছে না, সিনিয়র ডাক্তাররা তো অবশ্যই তাদের সাধ্য মতো চিকিৎসা দেওয়ার চেষ্টা করছে। আজকে জুনিয়র ডাক্তাররা বলছে তারা চেষ্টা করছে, ইমার্জেন্সি বিভাগ সম্পূর্ণভাবে খোলা আছে, তো অবশ্যই চিকিৎসা হচ্ছে। হয়তো কিছুটা মানুষের পরিস্থিতি এখন যেহেতু সমস্ত ডাক্তার আজকে মানে স্ট্রাইকে গেছে, তো কিছু হয়তো পরিস্থিতি খারাপ হচ্ছে, কিন্তু আজকে ডাক্তারদের হাতে আর কোনো উপায় নেই। আজকে এই যে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের আগে আপনার সম্ভবত দু হাজার কুড়ি বা একুশ সালে টানা এক মাস তার আন্দোলন চালিয়েছিল, তারপরে কি দেখা গেল, তাকে মুর্শিদাবাদে ট্রান্সফার করার পরে আবার কোন এক অলৌকিক শক্তিতে তিনি আবার কোনো দিন পর আবার আমাদের আরজিকর মেডিকেল কলেজে আবার স্বয়ং প্রিন্সিপাল হয়ে ফিরে চলে এলেন। তো আজকের আন্দোলন প্রখর হয়েছে, আজকে সমাজের মাধ্যমে আন্দোলন পৌঁছেছে, সাধারণ মানুষরা সাপোর্ট করছে। আজকে সাধারণ মানুষ মানে না নামলে আজকে পরিস্থিতি পশ্চিমবঙ্গের এই মানে এরকম হতো না। সাধারণ মানুষ, ছাত্র সমাজ সকলে সাপোর্ট করছে এই আন্দোলনকে। আপনারা এই প্রশ্নটা একটু নিজেদেরকে করুন, তারা গত কয়েক বছর ধরে তো নিজেদের প্রফেশন থেকে দূরে সরে যায়নি, আজকে হঠাৎ এমন পরিস্থিতি কেন তৈরি হলো, তারা এত কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হলো? মানবিকতার দিক থেকে একটু আমাদের ভাবনা চিন্তা করা উচিত। এবং আমি স্পষ্ট বলছি, এই যে এই বিষয়গুলো আমাদের মধ্যে উঠে আসছে, এটা একটা ন্যারেটিভ সেট করা বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের চেষ্টা চালাচ্ছে, কারণ সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। গত পরশুদিন আমাদের এই কিছু দূর সিউড়ি, সিউড়িতে সাধারণ প্রাক্তনী এবং মানে একদম ফাইভ সিক্সের স্টুডেন্টরা পর্যন্ত রাস্তায় নামছে, বাচ্চা বাচ্চা মেয়েরা বউরা পর্যন্ত রাস্তায় নামছে। আজকে তারা সাপোর্ট করছে নিশ্চয়ই। আমি বারবার তো একটা কথা, এই ন্যারেটিভটা আমাদের মধ্যে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছে, ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষদের বিভাজন তৈরি করার একটা চেষ্টা করছে।
আচ্ছা, ব্যানারলেস হবে।
কালকে এবিভিপির ব্যানারেই আন্দোলন এবং টোটালটাই এবিভিপির ব্যানারেই হবে পুরো বিষয়টা, এখানে অন্য কোনো বিষয় নেই। এবং এবিভিপির ব্যানারে আমাদের যেমনভাবে স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে, শিলিগুড়িতে বিচার সংকল্প যাত্রা হয়েছে, ঠিক একইভাবে বর্ধমানেও এবিভিপির ব্যানারে বিচার সংকল্প যাত্রা হবে। এবং আগামী দিনে এটাও স্পষ্ট বার্তা আমি দিয়েছি যে পশ্চিমবঙ্গের বুকে যে কোনো আন্দোলন, সেই আন্দোলনের নৈতিক এবং আইনতা আইন মানে আইনত যত মানে প্রয়োজন আছে সেইগুলো আমরা সহায় সহযোগিতা করব। সেটা চব্বিশ তারিখে আমি প্রেস মিট করে অলরেডি জানিয়েছি যে যত রকম আইন আইনি সহায়তা প্রয়োজন পশ্চিমবঙ্গের বুকে এই আন্দোলন করতে গিয়ে সাধারণ ছাত্রছাত্রী থেকে মানুষদের যে আইনি সহায়তা করবে এবং নৈতিক সাপোর্ট, যে কোনো আন্দোলন, যে কোনো অরাজনৈতিক আন্দোলন আমরা সাপোর্ট করছি, সেটা কোন দল কোন মত নির্বিশেষে এই মুহূর্তে দেখার আমাদের সময় নেই। এই মুহূর্তে বর্তমানে দরকার মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এনি হোক মুখ্যমন্ত্রীর পদত্যাগের প্রয়োজন, না ছাড়া পশ্চিমবঙ্গটা আগামী দিনে শেষ হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে কি ধর্ষণের ঘটনা কমে যাবে, কি মনে করেন?
ধর্ষণের ঘটনা আমরা মনে করছি কমবে, কারণ তিনি আজকে যে সিস্টেম লাগু করেছেন, তিনি মানে পরপর পরপর একটা তার কথাবার্তা যে ভঙ্গিমা, কখনো বলছে এটা জ্বর জ্বর সর্দি কাশির মতো বিষয়, কখনো বলছে বিচ্ছিন্ন ঘটনা। বিচ্ছিন্ন ঘটনা যদি বলেন তো আজকে নয় তারিখে হওয়ার পরেও এতগুলো ধর্ষণ এবং খুন কেন হলো? সবগুলোকে তো বিচ্ছিন্ন ঘটনা বলা যেতে পারে না, ঠিক আছে? উনি একজন মানে মানে এত নিকৃষ্ট মানের মহিলা, যিনি বলছেন তার মানে একটা ধর্ষণ এবং খুনের দাম দশ লক্ষ টাকা, তাহলে তার আজকে মেন্টালিটি কোথায় সেটা আমাদেরকে ভাবনা চিন্তা করতে হবে।
তাহলে সেক্ষেত্রে কি একমাত্র রাষ্ট্রপতির শাসন পশ্চিমবাংলা সেটাই একমাত্র?
অবশ্যই আমি তো প্রথমেই বললাম যে আমরা চাইছি এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসনের পশ্চিমবঙ্গে খুব প্রয়োজন। মহামহিম রাষ্ট্রপতিকে অনুগ্রহ করব যে একটু পশ্চিমবঙ্গের দিকে নজর দেওয়ার জন্য।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।